নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। কোয়ালিটিফুল প্রেসার বোর্ড, একদম কোয়ালিটিফুল প্রেসার বোর্ড নিতে গেলে একমাত্র SM অডিওতে যোগাযোগ করতে পারেন। কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল, এরকম হয়তো কোথাও এত কম বাজেটের মধ্যে পাবে না। এটা ডেলিভারি হবে নভি মুম্বাই বেলাপুর রোড, কুরিয়ারের মাধ্যমেই যাবে। একদম ফুল কোয়ালিটির সাথে বানানো হয়েছে এটা, একদম বাড়িতে ও ফিল্ড দুটোই ভালোভাবে খাটা যাবে। বিশেষ করে বাড়িতে এটা বেশি ব্যবহার হবে। এটা সাউন্ডটা শোনালে তবেই বুঝতে পারবে যে এর কোয়ালিটি কেন বলছি আমি। একদম আমি নিজে শুনছি তো, একদম ফুল কোয়ালিটির সাথে বানানো হয়েছে এটা। এবং এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস মিডের সাথে যে, এটা হচ্ছে স্ট্রোক প্লাস ওয়েট, এটা ভাইব্রেশন আর হামিং, প্রচণ্ড হামিং ও ভাইব্রেশন হবে তার মধ্যে। তিনটা ব্যাসে তিনটা ডিপিডিটি সুইচ, আর এটা প্রেসারটা আরও হাই করার জন্য বাড়িতে বাজানো প্রেসার বোর্ড। এবং পিছনে দুটো বক্সের আউটপুট, দুটো ইনপুট রয়েছে। আর এটার জন্যে এই যে আমার এই সেট আপটি, এর পুরো দম বের করে দিচ্ছে এই প্রেসার বোর্ডটিতে। আর আমার সেই 508 RMS amplifier, এরকম অ্যাম্পলিফায়ার লাগলেও যোগাযোগ করতে পারেন। প্লাস এটা ভিউ লাইটও রয়েছে। এর যে ভিউ লাইটটা পুরো 4K machine যেরকম খেলে ওরকমই খেলবে। অনেকের আছে দেখবে শুধু উঠে নামে উঠে নামে উঠে নামে এরকম, মানে গানের সাথে ম্যাচিং নেই। এটা ফুল কোয়ালিটি মানে প্রেসার বোর্ড তো পুরো সেরকমই বানানো এগুলো। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি এবং কুরিয়ারের মাধ্যমে মাল যাবে। কারো যদি দূর থেকে নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নিতে পারেন, বিশ্বাসের উপরে। আমাদের আগে অনলাইন পেমেন্ট করতে হয়, আগে বলে দিচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা স্লিপ পাঠিয়ে দিই, ট্র্যাকিং নম্বরের স্লিপটা, মানে কোনো না চিন্তা করে মাল নিতে পারেন। আর মাল পৌঁছানোর গ্যারান্টি পুরো আমার। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, হেডফোনটা থাকলে ইউজ করো, তবে আসল কোয়ালিটি বুঝতে পারবে। ভলিউমটা দিচ্ছি, এবারে ফার্স্ট ব্যাস দিচ্ছি, এটা মাস্টার ভলিউম ফার্স্টের। মিডের সাথেও ব্যাসটা আসতেছে। এটা স্ট্রোক প্লাস ওয়েট, পুরো টাইট ব্যাস, অবশ্যই শুনতে পারো হেডফোনে। তারপর একটা ভাইব্রেশন আর
DJ BM Remix 7 से।
এখন ওটার হাই প্রেসার রয়েছে, দেখছো পুরো জিরো করা রয়েছে, মানে হাই প্রেসার দিলে স্পিকার কিছু থাকবে না। আর ভিউ লাইটটা দেখছো একটা একটা ডট উঠছে, অনেকে দেখবে দুটো তিনটে করে ডট উঠে, সেই সিস্টেমটা নেই। এবং কোয়ালিটিফুল অ্যাম্পলিফায়ার ও প্রেসার বোর্ড লাগলে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।